নমস্কার বন্ধুরা, আজকে আমরা বাড়িতেই একদম দোকানের মতো দানাদার মিল্ক কেক বানাবো। প্রথমে কড়াইতে 1 লিটার মতো ফুল ফ্যাট দুধ নিয়ে মাঝারি আঁচে জাল দিয়ে নেব। দুধ একটু ফুটে উঠলে তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিন। চিনি দেবার পর দুধটি একটু পাতলা হয়ে যাবে, সেই জন্য এই সময় চিনি ব্যবহার করবেন, না হলে দুধটি একটু জ্বালিয়ে নিয়ে চিনি ব্যবহার করলে আরও সময় লাগবে দুধটি ঘন হয়ে আসতে। তাই চিনিটি আগেই ব্যবহার করবেন। দুধটা জাল দেবার সময় ওপরে একটা হালকা ঘন ক্রিমি স্তর তৈরি হচ্ছে, এটাই মিল্ক কেকের আসল টেক্সচার নিয়ে আসতে সাহায্য করবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি আমরা করব। দুধটি হালকা দানা দানা করে ছানা কেটে নেব। পুরোটা ছানা কেটে নেব না, এখানে এই পদ্ধতিটি সবথেকে গুরুত্বপূর্ণ, তাই এটি সাবধানে করবেন। এর জন্য আমি এখানে লেবুর রস ব্যবহার করছি। আপনারা চাইলে ভিনিগার বা ছানা কাটার পাউডার এবং ছানার জল ব্যবহার করতে পারেন। লেবুর রস অল্প অল্প করে দিতে থাকব আর দুধটি নাড়তে থাকব। এই সময় গ্যাসের ফ্লেমটি খুব লো রাখবেন। যখন দেখবেন দুধটি হালকা দানা দানা ভাব হয়ে এসেছে, তখন বুঝবেন এটি হয়ে এসেছে। এখানে 1 লিটার দুধের জন্য 2 চা চামচ লেবুর রস হলেই যথেষ্ট। এখন দুধটি হালকা আঁচে ভালো করে জাল দিতে থাকুন আর নাড়তে থাকুন, না হলে তলায় লেগে যেতে পারে। নাড়তে নাড়তে দুধ যখন ঘন, ভারী এবং চটচটে হয়ে আসবে, তখন বুঝবেন এটি প্রায় রেডি হয়ে এসেছে। এখানে বেশি শুকিয়ে ফেলবেন না, তাহলে শক্ত হয়ে যাবে আর স্বাদ ভালো আসবে না। তাই এই রকম সামান্য রস রস থাকতেই এর মধ্যে 3 থেকে 4টি এলাচ গুঁড়ো করে ছড়িয়ে দিন আর 1 চা চামচ মতো ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিন।
এবার একটি স্টিল বা অ্যালুমিনিয়ামের ট্রে বা বাটিতে ঘি মাখিয়ে নিন। আমি এখানে ঘি লাগানো দেখাতে ভুলে গেছি। এর মধ্যে গরম গরম মিশ্রণটি ঢেলে দিন। ওপরটা চামচ দিয়ে সমান করে নিন আর ঢাকা দিয়ে দিন। এবার একটি মোটা কাপড় দিয়ে মুড়িয়ে ভালো করে 6 থেকে 8 ঘন্টার জন্য রেস্টে রাখুন। তাহলে খুব সুন্দরভাবে সেট হবে আর কালারটি খুব ভালো আসবে। এবার একটি পাত্রে বের করে নিন, তারপর পিস পিস করে কেটে নিন। দুধের ঘন স্বাদ আর নরম দানার ফিল, মনটাই খুশি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া Recipe নিয়ে আবার ফিরবো আমি।